ভাইয়া দাঁড়াও, আমি না মার সাথে কথা বলতে চাই, আমি না মাকে অনেক মিস করতেছি।
কি বলিস ভাইয়া, তুই মার সাথে কথা বলবি? ও আচ্ছা, দেখি সামনে কারো মোবাইল পাই কিনা, তারপর তোকে কথা বলে দিচ্ছি।
ঠিক আছে চলো ভাইয়া।
নয়ন, সুন্দর করে ছবিটা তুলবা, আমি এই ছবিটা ফেসবুক আপলোড করবো, তাই যাতে সুন্দর হয়।
আচ্ছা মনে ঠিক আছে, তাহলে ওনার একটু ঠিক করো। হ্যাঁ এবার ঠিক আছে। যাক পাঁচটা উঠায় ফেললাম। দেখো মনে কত সুন্দর ছবি হয়েছে।
হ্যাঁ, ছবিগুলো আসলে অনেক সুন্দর হয়েছে।
এক্সকিউজ মি ভাইয়া, কিছু মনে না করলে আপনাদের সাথে একটু কথা বলতে পারি?
আরে এরা আবার কারা? হ্যাঁ ভাইয়া বলেন।
আচ্ছা ভাইয়া, কিছু মনে না করলে আপনাদের ফোনটা একটু দিতে পারবেন? আমার ছোট ভাইটা না মার সাথে একটু কথা বলতে যাচ্ছে, আর আমার ফোনটা না বাস থেকে পকেট মার চুরি করে নিয়ে গেছে, তাই আমি মার সাথে না যোগাযোগ করতে পারতেছি না।
দেখো ভাই, আমার ফোন আমি কাউকে দিই না, আমার ফোনে পার্সোনাল ডকুমেন্ট আছে, আমার ফোন কাউকে দিলে সমস্যা হবে ভাই, সরি ভাইয়া।
ভাই দুইটা মিনিট তো বিষয় ভাই, আমার ভাইটা না অনেক জিদ করতেছে মার সাথে কথা বলবে, কথা বলেই ফোনটা দিয়ে দেবো, একটু ফোনটা দেন না ভাই, ফোনটা দিলে কি এমন হয়ে যাবে আপনার? আর দুইটা মিনিট কথা বলার পরে আমি আপনার ফোন আপনাকে ব্যাক করে দেবো, আমার ভাইটাও খুশি হয়ে গেল, আর আপনার কি এমন লস হয়ে যাবে?
আরে ভাই তুমি বোকা নাকি? তোমাকে আমি বলছি না ফোন দিতে পারবো না মানে দিতে পারবো না। তুমি অন্য জায়গায় যাও তো, ডিস্টার্ব করো না আমাদের, যাও। চিনি না জানি তোমাকে এখানে ফোন দেবো, যাও তো ভাই যাও, ডিস্টার্ব করো না, যাও সামনে থেকে।
চল ভাই, উনি দিবে না।
আরে নয়ন, তুমি কি মানুষ নাকি আর কিছু? একটা বাচ্চা ছেলে তার মার সাথে কথা বলবে দেখে তোমার কাছে একটুখানি জাস্ট ফোনটা চাইছে দুই মিনিটের জন্য, তাই তুমি ফোনটা দিলা না। তোমার মন নাকি আর কিছু? আচ্ছা তুমি বড় ছেলের কথা বাদ দাও, তুমি ছোট ছেলের দিকে তাকাও, ও কতটা ছোট। আর মার সাথে ও কথা বলবে, তোমার ফোনটা জাস্ট দুই মিনিটের জন্য ওর কাছে দাও, আর কথা বলা শেষ হলে ও খুশি থাকবে। আর তোমার ফোনটা ওকে দিলে তো এমন কোনো ক্ষতি হবে না, তাই না?
ঠিক আছে মনি, যেহেতু তোমাকে নিয়ে আমি ঘুরতে আসছি, তুমি যাই বললো তাই তো আমাকে করতে হবে। তোমার রাগের কাছে তো আমার কথা কিচ্ছু না। দাঁড়াও, এই ভাইয়া রে এদিকে আসো তো।
জি ভাই আসতেছি। জি ভাইয়া ডাকছেন যে?
তোমাদের তো ফোন দরকার ছিল তাই না? এনো ফোনটা ধরো। আর তোমার এই ছোট ভাই ওর মার সাথে কথা বলতে চাচ্ছ, তোকে একটু কথা বলে দাও, অত বাচ্চা মানুষ না হলে কষ্ট পাবে মনে।
আচ্ছা ভাইয়া, ফোনের পাসওয়ার্ডটা?
Double two double five.
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তাড়াতাড়ি মার নাম্বার উঠিয়ে মাকে একটা কল দিই। হ্যালো আম্মু, সাকিব না তোমার সাথে একটু কথা বলতে চায়, আর আমার ফোনটা না বাসে পকেট মার নিয়ে চলে গিয়েছে, নাও কথা বলো।
হ্যালো আম্মু, আমি না ভাইয়ের সাথে আসতেছি, তুমি টেনশন করো না, তোমার কথা খুব আমার মনে পড়তেছে। আর তুমি আমার পছন্দের খাবার রান্না করে রাখো, আমি আসতেছি।
হ্যালো আম্মু, তোমার ছেলের সাথে কথা বলা হয়েছে? ও আমি কখন নামছি? ওই বারোটা তিরিশের মতো আমরা বাস থেকে নেমেছিলাম, বুঝছো মা? তুমি টেনশন করো না, আমি পুচকেকে নিয়ে চলে আসবো। আচ্ছা রাখি মা, তাহলে ভালো থাইকো। ধন্যবাদ ভাইয়া, আপনার ফোনটা দিয়ে আমার ছোট ভাই কথা বলতে পেরে অনেক খুশি হয়েছে।
আরে ভাই এখানে ধন্যবাদের কেস, একজন মানুষ হয়তো একজন মানুষের বিপদে হেল্প করবে তাই না? তোমাদের মোবাইল দিতে আমার খুব ভালো লাগছে, যেহেতু ওর মার সাথে কথা বলতে পারছে, ওর মনটা অনেক খুশি হয়ে গেছে। আর ভাইয়া তোমার ছোট ভাইকে তুমি একটু দেখাশোনা করে রাখো, যেহেতু ও বাচ্চা মানুষ, ওকে লেখাপড়া শেখাও। আর ভাইয়া তুমি ভালো কিছু করো লাইফে।
ঠিক আছে ভাইয়া, আসি তাহলে।
ঠিক আছে যাই তাহলে।
মনি তাহলে নতুন করে পোস্ট দাও, আমি তোমার ছবি তুলি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আরে এক মিনিট, এখন তো এগারোটা তিরিশ বাজে, কিন্তু ওই ছেলেটা ওর মাকে বারোটা তিরিশের কথা কেন বললো, মিথ্যা কথা কেন বললো, কিছু তো বুঝলাম না। আরে মনি এটা কি হচ্ছে দেখো, আমার ব্যাংকের মেসেজ আসতেছে, আমার সব টাকা কেটে নিয়ে যাচ্ছে, আমার জমানো টাকা সব। এ দেখো মেসেজ আসতেছে, কিভাবে সম্ভব বলো তুমি?
আরে কি বলো দেখি তো। আরে সত্যিই তো তোমার ব্যাংকের সব টাকা কেটে নিচ্ছে ওরা, এটা কিভাবে সম্ভব?
তার মানে ওই ছেলে ওর মাকে কোনো টাইম বলে না, ওটা তো আমার ব্যাংকের ওটিপি ছিল। ওরা এখনো দূরে কোথাও যায় না, আশেপাশে কোথাও আছে মনে হয়।
তাড়াতাড়ি ধরো, ওরা পালায় গেলে তোমার ব্যাংকের সব টাকা শেষ।
হ্যাঁ চলো। আরে কোথায় ওরা, ওদের তো দেখতেছি না। আল্লাহ, আমি এটা কি ভুল করলাম?
হ্যালো, কাজ হয়ে গেছে? হ্যাঁ, কত টাকা আসছে ব্যাংকে? কি চার লাখ টাকা? সত্যি বলতেছিস তুই? আচ্ছা ঠিক আছে, সামনে আরো মুরগি আছে, সামনে ঈদও আসতেছে, আরো ধান্দাবানি করতে হবে। এই চল ছোটু।
বন্ধুরা সাবধান, সামনে ঈদ আসতেছে, তাই ভেবে চিন্তে মানুষের উপকার করবেন, কারণ একটু উপকার করতে গেলে নিজের লস। এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইন পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।